Messrs Mugdho and Ali traders, proprietor Mohammad Shipon Ahmed, court station road, Lakhai road, Habiganj. আসসালামু আলাইকুম, মৃত্তিকা ফিড মিলতে শুভেচ্ছা স্বাগতম। আজকে আমরা উপস্থিত হয়েছি নতুন একটা প্রোগ্রাম করার জন্য, যেটা ডিলার পরিচিতি। আমরা এখন আমাদের সারা বাংলাদেশে যত ডিলার আছে সবাইকে পরিচয় করে দেবো এক এক করে। আজকে আমাদের যে ডিলার পরিচিতি, যার মাল আজকে যাচ্ছে 380 বস্তা, তিনি আমাদের সম্মানিত ডিলার। ডিলারের ঠিকানাটা হচ্ছে Messrs Mugdho and Ali traders, proprietor Mohammad Shipon Ahmed, court station road, Lakhai road, Habiganj. Mobile number 01717790164। ইনি আমাদের ডিলার শিপন ভাই, আমাদের দীর্ঘদিন পুরাতন একজন ডিলার, হবিগঞ্জের ডিলার ইনি। আমাদের যে 30 আইটেম মিশ্রিত যে খাবারটা আছে, এই টোটাল খাবারটা তিনি আমাদের ডিলার হিসেবে বিক্রি করেন, হবিগঞ্জ বা সিলেট এরিয়া তিনি কাভার করে। যারা আমাদের এই প্রোডাক্টের ভিডিও সম্বন্ধে বা প্রোডাক্ট সম্বন্ধে যাদের ধারণা আছে, একমাত্র পাবনা মৃত্তিকা ডেইরি, মৃত্তিকা অ্যাগ্রোফিড এই 30 আইটেম মিশ্রণ খাবার তৈরি করেছে বাংলাদেশের মধ্যে প্রথম, আমি বলতে পারি। এবং যার কারণে এবং প্রত্যেকটা পণ্যের গুণগত মান 100-100 এনশিওর করার পরে ফ্যাক্টরিতে ঢোকে, সেই খাবার দিয়ে প্রোডাক্টটা তৈরি করা হয়। তৈরি করে 30টা আইটেম আছে, ধরে নেন 30টা 30 কেজি দিচ্ছি, আর যেটা আর 7 কেজি বাদ থাকে, এই 7 কেজি যে কিছু প্রোডাক্ট আছে কম দামের, সেইটা দিয়ে আমরা কম্পেয়ার করতেছি। যাই হোক, আমাদের প্রোডাক্টের গুণগত মান, নিজের পণ্য সবসময় নিজে ভালো হয়, যদি ভালো না হয়তো আমাদের পণ্যটা আজ দীর্ঘ 6টা বছর আমরা এই পথে হাঁটতে পারতাম না, আমরা আগেই ধ্বংস হয়ে যেতাম। অনেকেই দেখা, অনেকেই আসে, অনেকেই যায়, অনেকেই এসে সেই বিভিন্নভাবে এই সেই বয়ান টয়ান দিয়ে যায়। যাক, বা কারোর গিবত গাবো না, বিজনেস সবাই করবে, যার যার কৌশল মোতাবেক শেষে করবে। তবে আমি একটা জিনিস বিলিভ করি সর্বসময়, পণ্যের গুণগত মান যদি ভালো থাকে, সেটা যে কোনো পণ্য, আপনার বিজনেস দীর্ঘায়িত হবে, বিজনেস আপনার ঠেকবে না। এই যে এখানে আমাদের যে ক্র্যাশিংকৃত যে ডাউলগুলো আছে, ভুট্টাগুলো আছে, যে ডাউল আইটেমগুলো আছে, ছোলা বুট গম টম যাই আছে, সব ক্র্যাশিং করে এই স্তূপ করে রাখা হয়, আর ওইখান থেকে ক্র্যাশিং করা হয় এভাবে। আর যে ভুসি মালগুলো আছে, খোলগুলো আছে, ওগুলো আস্ত দেওয়া হয়। হয়তো যারা আমাদের প্রোডাক্ট নিছেন, খোলের যে মালগুলো আপনারা দেখেন সেগুলো আস্ত, কিন্তু ওই খোল কিন্তু পানি দেওয়ার সঙ্গে সঙ্গে ভিজে যায়, সবগুলো ভিজে যায় এগুলো। তো যা হোক, আমাদের প্রোডাক্টগুলো সারা বাংলাদেশেই মোটামুটি একটু পরিচিতি আছে এবং হয়ে গেছে পরিচিতি, খাদ্যের গুণগত মান ভালো থাকার কারণে। আর সব থেকে প্লাস পয়েন্ট, সব জায়গায় ডিলার চলে গেছে। এখন হবিগঞ্জের আশেপাশে যে লোক, যে খামারিগণ আছে, আপনারা 1-2 বস্তা চাইলে ওয়ান টেস্ট আপনারা শিপন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে তার নাম্বার দেওয়া থাকবে, নিয়ে আপনি আপনার গুণগত খাদ্যের গুণগত মান আপনি চেক করতে পারেন। আর আমাদের খাবারের সবথেকে বড় বিশেষত্ব যেটা, সেটা হচ্ছে যে একই প্রোডাক্ট আপনি গাভীকে খাওয়াতে পারতেছেন, ষাঁড়কে খাওয়াতে পারতেছেন, বকনাকে খাওয়াতে পারতেছেন, ছাগল ভেড়া প্রত্যেককে খাওয়াতে পারতেছেন। কেননা এগুলো হচ্ছে সব রবি মৌসুমের সব ডাউল আর আপনার ভুসি জাতীয় খাবার। এগুলোই কোনো কেমিক্যাল ইউজ করিনি, এগুলো জাস্ট ন্যাচারাল। আমি কোনো শুটকির গুঁড়া আদার্স কোনো যেগুলো ফুড পয়জনিং হওয়ার সম্ভাবনা থাকে সেগুলো নাই। যেগুলো প্রান্তিক পর্যায়ে যে খামারে, গ্রামগঞ্জে যে খামারে গরুকে ন্যাচারালভাবে যে খাবারগুলো দেওয়া হয় সেই খাবারই একাধিক খাবার একত্র করে এটা আমরা একটা মিশ্রণ তৈরি করছি, যে মিশ্রণটা আমরা বিক্রি করে থাকি। হিসাব এটা, এর বাইরে কোনো হিসাব নেই, তবে কেউ চাইলে নিতে পারেন। এখন আমরা দেখাই দিচ্ছি কি কি আইটেম আছে, কি কি আইটেম দিয়ে এইগুলো তৈরি করা হয়। 30টার আমরা 30টা প্রোডাক্ট যে আছে, 30টা প্রোডাক্টের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, 2 গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড 2 সেই ডাউলটা এটা।
ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া। এখন আমরা যে 30টা আইটেম দেখাইলাম, এখন আপনারা খামারি ভাইয়েরা বা ডিলার যারা আছে আপনারা এটা এখন বিশ্লেষণ করবেন, এই খাবার ষাঁড় গরুর খাবার না বকনা গরুর খাবার না গাভী গরুর খাবার। হ্যাঁ, এখানে যে খাবারগুলো দেখালাম প্রত্যেকটা খাবার ষাঁড় গরু গাভী গরুর জন্য সুইটেবল। এখন আপনি আপনার গরুকে যদি এক্সট্রাভাবে কোনো কিছু খাওয়াতে চান মেডিসিন, সেটা আপনি এর সাথে অ্যাড করে খাওয়াইতে পারবেন। তবে আমাদের এখানে গরুতে কোনো ফুড পয়জনিং হওয়ার কোনো ভয় নেই, কোনো সম্ভাবনা নেই। 380 বস্তার তার গাড়ি লোডের সচিত্র প্রোগ্রামটুকু আমি ভিডিও ম্যানকে সুন্দর করে দেখানোর জন্য রিকোয়েস্ট করতেছি। আর আমাদের এগুলো কিভাবে প্রসেসিং করা হয়, কিভাবে কি করা হয়, হ্যাঁ, তবে ডিলারদের যে রেট আছে, রেট তো আছে, গাড়ি ভাড়া কিন্তু প্রত্যেক ডিলারের, এখান থেকে কোম্পানি কোনো গাড়ি ভাড়া বেয়ার করে না, সমস্ত খরচ আপনার যে নিয়ে যাবে তার। জাস্ট আমাদের প্রোডাক্টের গুণগত মানটা আমরা সবসময় ইনশিওর করে দেবো এটাই। যেখানে যত ডিসকাউন্ট থাকবে, যেখানে যত ইনসেপ্ট থাকবে, যত প্যাকেজ থাকবে, সেই খাবারে তত ডিস্টার্ব থাকবে, হিসাব এটাই। আর আমাদের খাবার এই যে ঊর্ধ্বগতি বাজারেও আমাদের এই 1300 টাকা রেটে খাবার এখন আমরা বিক্রি করে যাচ্ছি শুরু থেকে এখন অবধি। আমাদের খাবারের রেট 1300 টাকা, 37 কেজি ওজন। কেউ চাইলে আমাদের খাবার নিয়ে বিজনেস করতে পারবেন। নতুন যারা বিজনেস, যারা উদ্যোক্তা আছেন তাদেরকে আমরা স্পেশালি হেল্প করার চেষ্টা করব, তাদের স্পেশালি মার্কেটিং করার চেষ্টা করব।
আর যারা ডিলার নেবেন, ডিলার এরিয়ায় যেসব খামারিগণ আমাদের নক করবে তাদেরকে আমরা ডিলারের নাম্বারটা দিয়ে দেবো। দয়া করে ডিলারের সাথে যোগাযোগ করে আপনারা আপনার মালটা নিয়ে নেবেন। এক বস্তা হলো, দুই বস্তা হলেও আপনি নিয়ে অন টেস্ট করে দেখেন আমাদের প্রোডাক্টের গুণগত মান কেমন আছে। এটাই হচ্ছে হিসাব। যে কথা দীর্ঘায়িত না করি, নেক্সটে আবার কোনো ডিলারের পরিচিতি নিয়ে আপনাদের সামনে হাজির হব।